মা আছে না।
বন্ধুরা, কেমন আছো তোমরা? কি করছো?
খেলা করছি।
তুমি তো খেলা করছো, তা বন্ধুদেরকে জিজ্ঞেস করো যে তোমরা কি করছো?
তোমরা কি করছো? তুমি কেমন আছো? আমি তোকে তাকাচ্ছি। মা, মা, তুমি খাবে তো। মা, তাকাও। মা, তাকাও। মা, তা ক্রিকেট করো।
কথা বলো, কথা বলো, হ্যালো। বলো, আমি খেলা করছি এখন।
খেলা করছি। Bye bye. Bye bye.
এই দেখো, তোমাদেরকে হামি দিচ্ছে, দেখো। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর লাইভে কে কে আছে এখন?
হ্যাঁ।
এই দেখো, এটা বদমাশ করছিল, তাই খেলনাগুলো দিয়েছি। আমার ফ্রেন্ড চলে এসো তোমরা গল্প করার জন্য। দেখো, দেখো, গল্প করছি আমি তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য লাইভে আসলাম কিছু। মনা, কি করছো তুমি?
আমি খেলা করছি।
কি খেলা করছো? একটু বন্ধুদেরকে বলে দাও যে আমি খেলা করছি। ও মা, এখন কে এসেছে লাইভে? এখন কে এসেছে বন্ধুদেরকে বলো।
আমি এসেছি।
তুমি তো এসেছো, আমি দেখতে পাচ্ছি।
দেখো কি সুন্দর ডাকতে পারছে।
এইখানে এসে বসো, এখানে এসে বসো তুমি।
এটা আমরা খেলা করবো।
তুমি এইদিকে এসে বসো, এদিকে এসে বসো, এদিকে ঘুরো তুমি। এদিকে না অন্ধকার লাগছে, এই বন্ধুরা কেউ দেখতে পাচ্ছে না। তোমার ছোট্ট সব বন্ধুরা আছে না, বন্ধুরা তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, জানো তো? ওইদিকে যাও, বসো ওইদিকে গিয়ে। এদিকে তোমাকে দেখবে, তুমি আরো পিছিয়ে বসো, তোমার বন্ধুরা আছে না, এইদিকে, এইখানে বসো।
এটা বলছে।
হ্যাঁ এখানে বসো। এটা তো ঘোরে না, এটা তো নষ্ট হয়ে গেছে জানো, এরকম করে ঘুরছে না, এটা সেরকম করে ঘুরবে দেখবা।
আমরা দাও। ওঠে না মা।
ও কি, হ্যাঁ ভেঙে যাবে না, এটা ভেঙে যাবে তো। বলো আমার সঙ্গে গল্প করো তোমরা, তাই বলো, বলো বলো আমার সঙ্গে গল্প করো তোমরা, তাই বলো, বলো।
এনা দমিদা।
মানুষের মধ্যে পড়িসনি। সরে এদিকে, সরে এদিকে, সরে বসো, এদিকে সরে। কান এতে কান দেখো, এদিকে দেখো। কি কি হয়েছে? একটু কথা বলো।
বলো আমার সঙ্গে গল্প করতে এসো তোমরা তাড়াতাড়ি।
এত গল্প করতে আছো,
বলো আমি গল্প করবো তোমাদের সঙ্গে।
গল্প করবো তোমার থেকে।
বলো বন্ধুরা এসো।
হ্যাঁ তো তুমি
বলো আমার পরিবারে তাড়াতাড়ি চলে এসো।
কাটাতে আছো।
বলো আমার একটা নতুন চ্যানেল আছে।
আমার একটা টোটন দালাল আছে।
বলো অনন্যা ব্লগিং চ্যানেল।
না
হ্যাঁ
টাটা।
বলো অনন্যা ব্লগ ভিডিও বলে একটা নতুন চ্যানেল আছে আমার।
তোমাদের
বলো, বলো অনন্যা।
অনন্য
তো হ্যালো, এখানে বুঝতেই পারলে আমার মানে আমার ওই পুচকিটা একটা নতুন চ্যানেল খুলে দিয়েছি ওর জন্য। তা ওর চ্যানেলটার নাম হচ্ছে অনন্যা ব্লগ ভিডিও বলে মানে চ্যানেলটা খোলা আছে। তা তোমরা পারলে একটু আমার এই মেয়েটার পাশে থেকো। স্পেশাল শুধু ওর মাত্র ওর ভিডিও ছাড়ার জন্য চ্যানেলটা খুলেছি, এতে আমার কোনো ভিডিও থাকবে না, জাস্ট ওর ভিডিওই থাকবে তার জন্য। আর চ্যানেলটার নাম একবার বলছি, অনন্যা ব্লগ ভিডিও।
মানলো
ও সারাদিন কি করে না করে সেই সব টুকটাক এই ভিডিওগুলো ছাড়ার জন্য ওর চ্যানেলটা খুলেছি। তো এই দেখো কি করছে, দেখো কি করছো তুমি? তোমার চোখে জল কেন? তুমি কান্না করছিলা?
না
ওমা, চোখের জলটা মোছো, মোছো। ওলে বাবালে, আমি তোমাকে মেরেছি?
না
মেরেছি? আমি তোমাকে মেরেছি?
না।
আর কি বলতো বন্ধুরা, আমি ওকে যতই মারি না, যদি আমি জিজ্ঞেস করি যে আমি তোমাকে মেরেছি, তা বলবে না, কিছুতেই স্বীকার করবে না, বলবে না।
হ্যালো বন্ধুরা,
নাকে জল শুধু লেগে পড়েছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। ঠিক আছে অনন্যা, বন্ধুদেরকে বাই বাই করে দাও, বলো ভালো থেকো,
বাই বাই, ভালো থেকো।
বলো আমি এখন যাচ্ছি।
এখন যাচ্ছি।
ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
<laughs> এ দেখো কত বন্ধু লাইভে এসেছে, দেখো কত বন্ধু লাইভে এসেছে তোমাকে দেখতে। 6টা বন্ধু এসেছে লাইভে তোমাকে দেখতে। এই দেখো, আর নেই, তুমি নেই এখানে, তুমি নেই, আমি চলে এসেছি। একটু খাওয়া দাওয়া করে নি আমি, আমাকে একটু খাওয়া দাওয়া করতে দেবে না?
হ্যাঁ। কোন না?
টাটা করে দাও, টাটা করে দাও, বলো আমি চলে যাচ্ছি, বলো।
টাটা।
ওকে বাই বন্ধুরা, আবার পরে দেখা হবে।